এক সচেতনতামূলক কর্মশালার আয়োজন করা হয়েছে আজ আগরতলার সখীচরণ বিদ্যানিকেতনে। বিশেষ করে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে তারা যেন সচেতন হতে পারে এবং এই নিরিখে এনএসএস ইউনিট ও পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে আয়োজিত হয়েছে এই কর্মশালা। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং স্থানীয় প্রশাসনের কর্মকর্তারা। এই প্রসঙ্গে আজকে সচেতনতার বার্তা তুলে ধরতে পশ্চিম tripura কার্যত পশ্চিম থানার ওসি রানা চ্যাটার্জি বললেন, শুনুন।
যখন ফার্স্ট ইলেকট্রিক লাইট মানুষ দেখতে পায়, তখন অনেকে ভাবলো, আরে এটা তো অনলি ফর রিচ পিপল, বড় লোকের বাড়িতে জ্বলবে, আমরা তো কেউ কিছু পাবো না, তো electricity is not for all, ঠিক না? এরকম ভেবেছিল। আজকে ইলেকট্রিসিটি ছাড়া আমরা চলতে পারি? It's for all. কোনো শ্রেণী নেই, কোনো মানুষ নেই যে ইলেকট্রিসিটি ছাড়া এখন চলতে পারবে। সেম যখন কম্পিউটার এসেছিল, অনেক একটা মানুষের ভিতরে একটা ধারণা ছিল computer is not for all. এখন কম্পিউটার is for all. এরকম কেউ আছে কম্পিউটার ছাড়া চলতে পারবে এখন? Because mobile phone যে চালাতে পারে, ভারতের আইন অনুযায়ী সে কম্পিউটার জানে। বুঝতে পেরেছো? তো কম্পিউটার অ্যান্ড ইলেকট্রিসিটি, এই দুইটা জিনিস এখন আমাদের, মানে computer is just like electricity, it's for all. হ্যাঁ, সবাই দরকার এটা। তো এই কম্পিউটারের মাধ্যমে যখন একটা জিনিস আমরা ডিজিটাল দুনিয়াতে, আমরা 21st সেঞ্চুরিতে প্রবেশ করে আমরা ডিজিটাল দুনিয়াতে আছি, তখন আমাদের এই কম্পিউটারের সঙ্গে সঙ্গে কিছু সংখ্যক অপরাধও সঙ্গে সঙ্গে থাকে, যুক্ত হয়ে থাকে। সেই সাইবার ক্রাইম, যে এই দুনিয়াতে ডিজিটাল দুনিয়ার যে অপরাধটা, এটাকে বলা হয় সাইবার ক্রাইম। এটাকে কিভাবে প্রতিরোধ করতে হয়, তার জন্য আমরা এই ধরনের সচেতনতামূলক শিবির যারা আছে, আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পিং স্টুডেন্টের মাধ্যমে, স্টুডেন্টের জন্য আমরা করে থাকি। এটারই একটা প্রয়াস হিসাবে আমরা আজকে তোমাদের সামনে এসেছি।
আপনারা শুনলেন ওসি রানা চ্যাটার্জির বক্তব্য। এবং এদিন কর্মশালায় মূলত নারী সুরক্ষা, সাইবার ক্রাইম, মাদক বিরোধী প্রচার ও ট্রাফিক সচেতনতা সম্পর্কিত নানা বিষয় তুলে ধরা হয়। তবে পুলিশ প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে যে সমাজের প্রতিটি মানুষকে সচেতন হয়ে নিজেদের এবং আশপাশের মানুষদের সুরক্ষা নিশ্চিত করতে হবে। এছাড়াও এদিন বিদ্যালয়ের অধ্যক্ষ এবং এনএসএস প্রোগ্রাম অফিসার তারা বলেছেন যে এই ধরনের কর্মশালা শিক্ষার্থীদের মধ্যে সামাজিক দায়িত্ববোধ এবং সচেতনতা বাড়াতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।